এবার আসি সবচেয়ে সস্তা যে জিনিসটা, এই জিনিসটার দাম হচ্ছে
1390 ইউরো, যেটা আমাদের দেশে প্রায় 1,50,000, 60,000, 70,000 টাকা পর্যন্ত দাম হতে পারে। আর এখন ডিসকাউন্টে দিচ্ছে 834 ইউরো, যেটা এখন আমাদের দেশে 1 লক্ষ টাকার ছোঁয়াছুঁয়ি দাম কিন্তু।
এই আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ঘটনা ওইটা না, ঘটনা হচ্ছে আজকে বিশাল একটা অফার পাইছি মালামাল কেনার জন্য। যদি আপনারা কিনতে চান তাহলে তাড়াতাড়ি করে চলে আসবেন। আজকে আমি এখানে আসার সময় একটা মার্কেটে এত বড় একটা ডিসকাউন্ট পাইছি যে এই ডিসকাউন্টটা দেখার পর হয়তো আমি ভাবলাম যে এই জিনিসটা যদি আপনাদের মধ্যে শেয়ার না করি তাহলে আপনারা হয়তো বা এই ধরনের ডিসকাউন্ট মিস করবেন। আমি চাই যে আপনারা তাড়াতাড়ি করে ইতালি চলে আসুন এবং ইতালি আসার পরে এই যে ডিসকাউন্টটা চলতেছে এই ডিসকাউন্টটা সবাই ধরে রাখুন। যেমন এই যে প্রোডাক্ট, এইটা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার যখন ডিসকাউন্ট দিছে তখন দাম হচ্ছে 114 ইউরো, আর যখন ডিসকাউন্ট চলে গেছে, মানে ডিসকাউন্ট যখন থাকবে না তখন দাম হবে 228 ইউরো, যেটা আমাদের দেশে প্রায় 30,000 টাকার উপরে। যাই হোক, এটা একটা ডিসকাউন্ট দেখতে পারলেন। আর এই যে নিচে যে একটা প্যান্ট দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, এটার দাম হচ্ছে 98 ইউরো, যেটা ডিসকাউন্ট যখন থাকবে না তখন দাম হবে 196 ইউরো, প্রায় 22,000 টাকার উপরে। আর ওদিকে আরও সস্তাটা আছে, আরও সস্তাটা আমি দেখাতে যাচ্ছি। এই যে ছোটো একটা প্যান্ট আছে, এইটার দাম হচ্ছে 79 ইউরো, যেটা আমাদের দেশে প্রায় 9 থেকে 10,000 টাকার দাম, 9 থেকে 10,000 টাকা। আর যখন ডিসকাউন্ট থাকবে না তখন এটার দাম আসবে প্রায় 200 ইউরো, যেটা আমাদের দেশি টাকার প্রায় 25 থেকে 30,000 টাকা।
এই পোশাকটার। সো তাড়াতাড়ি করে চলে আসুন, তাড়াতাড়ি করে এই ড্রেসটা কিনে নিন, এত বড় একটা অফার চলছে। এই পোশাকটা আপনাদের জন্যই যোগ্য, এটা আমাদের জন্য নয়।
চাই আপনারা তাড়াতাড়ি করে এই ডিসকাউন্টটা ধরে ফেলুন এবং ডিসকাউন্টটা ধরার পর পরই আপনারা তাড়াতাড়ি করে এটাকে কিনে ফেলুন। যারা যারা ইতালি আসতে চান সবাই ইতালি আসার পরে এই জিনিসটাকে কিনুন। তা আমি ভাবতেছি যে একটা জিনিস ডিসকাউন্ট, আর ওই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ওটার দাম হচ্ছে প্রায়, যখন ডিসকাউন্ট ছিল না তখন দাম ছিল 1560 ইউরো, যেটা আমাদের দেশে প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি বা 1,80,000 টাকা। আর এখন দাম হচ্ছে 50% ডিসকাউন্টে 780 ইউরো, এটাও প্রায় 90,000 টাকার কাছাকাছি। যাই হোক, এত বড় বড় ডিসকাউন্ট চলতেছে এই মার্কেটটা আমি আসলে জানতামই না। এই ধরনের ডিসকাউন্ট যারা যারা ধরে রাখতে চান তাড়াতাড়ি করে ইতালি চলে আসুন। ইতালি আসার পরে এই ধরনের ডিসকাউন্ট কিনুন। এই যে নিচের এটার দাম ডিসকাউন্ট দিয়ে প্রায় 16,000 17,000 টাকা। তারপর উপরে যে সাদা ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার দাম প্রায় হচ্ছে 80 ইউরো, প্রায় 9,000 টাকার মতো দাম আছে। এত সস্তা সস্তা জিনিস দিছে যেটা আসলে ধারণা করার মতো না। এটার দাম হচ্ছে প্রায় 600 ইউরো, যেটার দাম আমাদের দেশে প্রায় 70,000 80,000 টাকার মতো ছিল। আর এখন এটার দাম দিচ্ছে 50% ডিসকাউন্টে 300 ইউরো, যেটার দাম প্রায় 40,000 টাকার মতো আছে।
আমি আসলে জানি না যে আজকের ভিডিওটা আমাকে কেমন দেখাচ্ছে ভিডিওর মধ্যে, কারণ আমার চুল সব কেটে একদম ছোট করে ফেলেছি, কারণ চুলগুলো মাথার মধ্যে অনেক ধরনের গরম হয়ে যায়, মাথা গরম হওয়ার পর বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করি, এই জন্য আমি চুল একদম ছোট করে ফেলেছি। সো যাই হোক, আমি যে জিনিসটা দেখিয়েছিলাম একটু আগে সেটা হচ্ছে যে একটা প্রোডাক্ট ডিসকাউন্ট দেওয়ার পরে দাম আসে ৮০,০০০ ৯০,০০০ টাকা, আর যখন এটা ডিসকাউন্ট চলে যায় সেটার দাম হয় ১.৫ লক্ষ ২ লক্ষ টাকা। এরকম একটা মার্কেট, এই ধরনের মার্কেট আমার চোখে আগে পড়ে না, যদি পড়তো তাহলে এই ডিসকাউন্টটা আগে জানিয়ে দিতাম। যারা যারা এই বিদেশে এসে কেনাকাটা করতে চান তাড়াতাড়ি করে চলে আসুন, এই ডিসকাউন্ট কিন্তু আর বেশি দিন থাকবে না। আমি জানি না কতদিন পর্যন্ত আছে, কারণ ওখানে ডেট লেখা দেখিনি। সো যারা এই ধরনের ডিসকাউন্টকে ধরে রাখতে চান তাড়াতাড়ি করে এই ধরনের মার্কেটে চলে আসুন। ডিসকাউন্টের অফার কিন্তু শেষ হয়ে যাচ্ছে, সবাই তাড়াতাড়ি করে চলে আসুন, এসে কিন্তু কিনে নিয়ে যান। ডিসকাউন্টে দেওয়ার পর যেটার দাম আসে ৭০,০০০ ৮০,০০০ টাকা, ডিসকাউন্ট চলে গেলে সেটার দাম ওঠে ১.৫ লক্ষ টাকা পর্যন্ত। এই ধরনের ড্রেস কারা কেনে আমি ঠিক জানি না। এটা যদি আমি আমার আমুরে দিই আর নিয়ে যদি বলি এটা আমি ৫,০০০ টাকা দিয়ে আনছি, যে এই ড্রেসটার দাম ৭০,০০০ ৮০,০০০ টাকা, ৫,০০০ টাকার কথা শুনলে ওটা ধরে জানলা দিয়ে মেলা মারবে, বলে এই ধরনের ড্রেসের দাম সর্বোচ্চ ২00 থেকে ২৫০ টাকা দাম আছে, এর থেকে বেশি এই ধরনের ড্রেসে কিন্তু দাম হওয়ার কথা না, যেটা আমাদের দেশে বিভিন্ন ধরনের, আমি জানি না যে এই ধরনের ড্রেসের মধ্যে কী এমন দিচ্ছে, হয়তো বা সোনা বা ডায়মন্ড দিয়ে বানানো ওই ধরনের ড্রেসগুলো, তা না হলে এত দাম কেন হবে? আসলে এটা ইউরোপ, এটাতে যদি কোনো ধরনের অন্যতম জিনিস না দেখি তাহলে এটা ইউরোপ হলো কেন? তাহলে তো গরিব দেশের মধ্যেই পড়তো, যেহেতু এটা ইউরোপ, এটা সমস্ত কিছু নিয়মকানুন অন্যরকম হবে। Come stai? Tutto a posto?
Ciao caro, come?
Andiamo.
Tutto a posto? Sì, sì, adesso, perché no?
Andiamo. Va bene. যাই হোক গাইস, এই ধরনের ছোট্ট ছোট্ট ভ্লগে সবাইকে স্বাগতম। এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye. Dui vai.com YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।